আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে যেতে পারি, তাহলেই হবে আমাদের দুনিয়া এবং আখিরাতের সাফল্য অর্জন করা। আমরা সকলেই এই দুনিয়ায় থেকেই আখিরাতের সামানা জোগাড় করে নিয়ে যেতে হবে কি হবে না? সেই জন্য আমাদের কি করণীয়? আল্লাহ তাআলার গোলামি ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ছোট্ট একখানা আয়াত নাযিল করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তারই গোলামি করার জন্য, তারই দাসত্ব করার জন্য। সেই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন সেই জান্নাতের লক্ষ্য উদ্দেশ্য করে। আমরা যদি সেই জান্নাতের লক্ষ্য উদ্দেশ্য সামনে না রাখতে পারি, তাহলে আমাদের অবস্থা হবে সেরকম যেরকম কাফের মুশরিকরা যেরকম বিদায় হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেরকম ভাবে বিদায় করবেন। আমরা কি চাই সেই আগেকার জামানার দুর্গ্রস্ত লোকদের যেরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানির মাধ্যমে তাদেরকে এই পৃথিবীর থেকে ধ্বংস করেছেন, আমরা কি চাই সেরকম ভাবে বিদায় নিতে? আমরা চাই সকলেই আমরা দাবি করি আমরা মুসলমান, সেই মুসলমানিত্ব ধরে রাখার জন্য আমরা কি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে সকলে আদায় করতে পারি? আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই আমাদের সামনে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে এই পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। আমরা সকলে পারবো তো? এখন প্রশাসন কি অবস্থা? জি, এখন আমাদের সামনে সময় কিছু সময় বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত আব্দুর রহিম হুজুর। আব্দুর রহিম হুজুরকে অনুরোধ করছি কিছু সময় দ্বীনের কিছু কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে আখিরি নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাইছেন। এই আখিরি নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরায়েলের অনেক আম্বিয়া পর্যন্ত আশা পোষণ করছে। কাজেই সেই আল্লাহ পাক এত দামি করে আমাদেরকে পাঠাইছেন। মোহাম্মদ রা খুদা পয়দা না করতে, আসমা ও জমি পয়দা না করতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন, এই আসমান জমিন কায়নাত কোনো কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতেন না। কাজেই তার উম্মত হওয়ার আমাদেরকে সৌভাগ্য করে দিতেন। আমরা প্রত্যেকটা মুহূর্তে তার অনুসরণ অনুকরণ করি ইনশাআল্লাহ, তবেই আমরা শ্রেষ্ঠ। আর যদি তার হুকুম আমরা না মানি তবে আমরা একেবারেই অপদার্থ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন উলাইকা কাল আনআম, তারা যেন চতুষ্পদ জন্তু। কাজী আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা মুহূর্তে আল্লাহকে স্মরণ করি এবং যে সমস্ত ভাইদের নামাজ ত্রুটি আছে আজকের থেকে পাক্কা ইরাদা করেন জীবনে নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। আপনি নামাজে যদি আল্লাহর কাঠগড়ায় পাশ করতে পারেন, প্রত্যেক ঘাটিতেই আপনি পাশ করতে পারবেন। কাজেই ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ যে আমরা ভুল না করি, নামাজটা যেন আমরা ঠিকমতো প্রত্যেকে আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেন।
জাযাকাল্লাহ খায়ের সম্মানিত ভাইকে। এবার আমাদের সামনে কথা বলবেন বীর মুক্তিযোদ্ধা।